Please somebody help me! Please somebody help me!
Dear viewers, welcome to CinemaShower presentation. এই পর্বে এক্সপ্লেন করতে চলেছি একটি Tamil drama movie the trip. মুভিটির I M D B rating eight. মুভিটা একটি জানোয়ারের মানুষ হয়ে ওঠার গল্প। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা অর্থের অহংকারে, ধন সম্পদের অহংকারে, রূপ চেহারার অহংকারে অন্যদের মানুষ বলেই মনে করে না। কিন্তু জীবনে এমন পরিস্থিতি আসে যখন জীবন ওইসব মানুষদের বুঝিয়ে দেয় পাঁচটা টাকার মূল্য, খাবারের এক একটি দানার মূল্য। কাহিনীটা মানুষের সাথে মানুষের সম্পর্কের গুরুত্ব, একই সঙ্গে জীবনের মূল্যবোধের শিক্ষা দেবে। কাহিনীটা ভালোভাবে অনুভব করলে আপনি চোখের জল ধরে রাখতে পারবেন না। তাই অনুরোধ করব একটু স্কিপ না করে পুরো ভিডিওটি ভালোভাবে দেখতে থাকুন। তো প্রিয় দর্শক বন্ধু, চলুন শুরু করা যাক the story of the trip. ঘন জঙ্গলে ঘেরা একটি রাস্তার দৃশ্য দিয়ে কাহিনীটা শুরু হয়। রাস্তা দিয়ে একটি কালো গাড়ি দ্রুত গতিতে ছুটে চলেছে। পরের দৃশ্যে মাথায় ব্যান্ডেজ বেঁধে এই মহিলা বলছে, ডক্টর রাও, আমার ছেলে হাসতে হাসতে এই দুনিয়ায় এসেছে। সব বাচ্চারা যেখানে কাঁদতে কাঁদতে আসে, আমার ছেলে এসেছে হাসতে হাসতে। ও অন্যদের থেকে আলাদা। ওকে দেখে আমার বুকটা আনন্দে ভরে ওঠে। ন মাসের শরীরের মনের কষ্ট ভুলে গেছিলাম ওই হাসি দেখে। দর্শক বন্ধু, ঠিক যেমন আমি কুড়ি পঁচিশ ঘন্টা পরিশ্রমের ক্লান্তি ভুলে যাই ভিডিও ভালোবেসে আপনাদের করা কমেন্টগুলো পেয়ে, তাই প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। এই মা কাঁদতে কাঁদতে আরও বলে, ওর যখন সাত বছর বয়স, রাস্তায় স্পোর্টস বাইকের শব্দ শুনে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকত। ওর ইন্টারেস্ট দেখে আমি সেম মডেলের বাইক কিনে দিলাম। ও খুব খুশি হলো। কিছুদিন পর বাইকটার প্রতি ওর ইন্টারেস্ট কমে গেল। দেখলাম ট্রেন্ডি স্পোর্টস কারের দিকে ওর নজর পড়েছে, আমি সেটাও কিনে দিলাম। কিছুদিন পর সেই কারের প্রতিও তার ইন্টারেস্ট কমে গেল। তারপর দিলাম আর একটা, তারপর আরও একটা। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে খুশি হওয়ার জন্য ওর চাহিদা আরও বাড়তে থাকলো। এমন সীমায় পৌঁছে গেল যে ও এখন মৃত্যুমুখী মানুষের আর্তচিৎকার শুনে খুশি হয়। কাহিনী ফ্ল্যাশব্যাকে যায়। মডার্ন ডিজাইনে তৈরি একটি বিশাল প্রাসাদোপম বাড়ির ভেতর কাজ করছে কাজের লোক রমানা। এই বাড়ির যুবক ছেলেটি এ সেই ছেলে যার কথা এতক্ষণ তার মা বলছিল। সে চিৎকার করে কাজের লোকটিকে ডাকে, বলে, রমানা, ও রমানা, ট্যাঙ্কটা পরিষ্কার করতে হবে, কাদা জমেছে। রমানা বলে, বাবু কালকেই তো পরিষ্কার করলাম, আচ্ছা দেখছি। রমানা ছাদে ওঠে আর দেখে অবাক হয় ট্যাঙ্কের তলায় বালি জমেছে। পরিষ্কার করতে সে মই দিয়ে ট্যাঙ্কের ভেতরে নেমে যায়। গৌতম তখন ট্যাঙ্কের উপর উঠে ভেতর থেকে মইটা টেনে তুলে নেয়। রমানা বলে, বাবু কি করছো, মই নামাও। গৌতম তখন ট্যাঙ্কের ঢাকনা বন্ধ করে দেয়। ভেতর থেকে রমানা চিৎকার করতে থাকে, বাবু আমাকে বের করো, বাবু ঢাকনা খোলো। অক্সিজেন কমে যাওয়ায় তার আর্তচিৎকার আরও বাড়তে থাকে। তখন গৌতম হাসতে হাসতে বলে, চিৎকার করো, আরও চিৎকার করো। আর ড্রাগস নাক দিয়ে টানতে টানতে বলে, এই চিৎকার আমাকে কিক দিচ্ছে, আরও জোরে, আরও জোরে। আর সে উল্লাস করতে থাকে।
কাহিনী আবার প্রেজেন্টে আসে। এই মা ডাক্তারকে বলছে, স্যার এই কিকটা কি জিনিস, আমাকে একবার ড্রাগটা দিন, আমি এর স্বাদটা দেখতে চাই, এটা কি আমার স্নেহ ভালোবাসার চেয়েও ভালো? ফ্ল্যাশব্যাকে দেখানো হয় গৌতমের মা পুজোর থালা হাতে, আর গৌতম কোথাও বেরোচ্ছে। তার মা বলে, প্রায় রাতে দেরি করে ফিরছ, কি ব্যাপার? গৌতম বলে, বন্ধুদের বার্থডে পার্টি থাকে তো তাই, আজও একজনের বার্থডে পার্টি আছে। তার মা বলে, তোমার কাছ থেকে সিগারেটের গন্ধ আসছে কেন, স্মোক করছো নাকি? গৌতম বলে, সিগারেট? ছি ছি, আমি স্মোক করি না, এই তোমার মাথায় হাত রেখে বলছি। তার মা তার কথা বিশ্বাস করে নেয়। পরের সিনে দেখা যায় গৌতমের এই বার্থডে পার্টিটা আসলে কি। এটা হায়দ্রাবাদ শহরের একটি এলিট ক্লাব, যেখানে বড়লোকের বিগড়ে যাওয়া জানোয়ারের দল এসে ড্রাগ সেবন করে, হই হুল্লোড় করে, মানবিক মূল্যবোধের গোষ্ঠী উদ্ধার করে আরও রসাতলে যায়। গৌতম ড্রাগস নেওয়ার জন্য কাগজের বদলে একটি দু হাজার টাকার নোটকে রোল করে ড্রাগস টেনে নোটটা ছুঁড়ে ফেলে দেয় মেঝেতে। তার গ্রুপের একজন দু হাজার টাকার নোট দেখে নোটটা কুড়িয়ে নেয়। এটা দেখে গৌতম খেপে যায়। তার গালে একটি চড় মেরে বলে, ছুঁড়ে ফেলা দু হাজার টাকার নোট কুড়িয়ে নিলি, তার মানে তুই লেবারের বাচ্চা, লেবারের বাচ্চার আমার পাশে বসার অধিকার নেই, যা ভাগ এখান থেকে, বলে তাকে তাড়িয়ে দেয়। পরের দিন একজন ড্রাগ ডিলার একটি কৌটোয় নতুন একটা ড্রাগ দেয় আর বলে, এটা নিয়ে কয়েক সেকেন্ড শ্বাস থামিয়ে রাখতে হবে, তাহলেই এর আসল কিকটা পাওয়া যাবে। গৌতম বলে, শ্বাস বন্ধ রাখা কিভাবে সম্ভব? তার বন্ধুরা বলে, হয় সুইমিং বা কাউকে কিস করা, কিছুক্ষণ শ্বাস বন্ধ রাখতে এগুলোই উপায়। গৌতমের নজর পড়ে একটি ফুলের নার্সারিতে কাজ করতে থাকা এক যুবতীর দিকে। সে বলে, পুল এখান থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে আর যুবতী মেয়ে পঞ্চাশ মিটার দূরে। একটা ড্রাগের বড়ি খেয়ে একটা শয়তানি হাসি হেসে সে ওই বাগানে ঢোকে আর কিছু দু হাজার টাকার নোট পকেট থেকে বের করে আকাশের দিকে ছুড়ে দেয়। নোটগুলো ছড়িয়ে ছিটিয়ে মেঝেতে পড়ে। বাগানে কাজ করতে থাকা অন্যান্য মেয়েরা ওই নোটগুলো কুড়াতে ব্যস্ত হয়ে যায়। আর সেই সুযোগে গৌতম এগিয়ে যায় ওই মেয়েটির কাছে, আর সে কিছু বুঝে ওঠার আগেই তাকে জাপটে ধরে কিস করে। মেয়েটি নিজেকে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু গৌতমের সঙ্গে পেরে ওঠে না। কয়েক সেকেন্ড কিস করে এসে মেয়েটিকে ছেড়ে দেয়, আর সঙ্গে সঙ্গে মেয়েটি তার গালে একটি থাপ্পড় কষায়। সিন আবার প্রেজেন্টে চলে আসে। গৌতমের মা বলে, শ্বাস থামিয়ে রাখার জন্য ও যা করেছিল সেটা জেনে আমার মনে হচ্ছে আমার শ্বাস রুদ্ধ হয়ে গেল না কেন। আমি মর্মাহত এটা ভেবে যে কোন জানোয়ারকে আমি জন্ম দিয়েছি। কাহিনী ফ্ল্যাশব্যাকে যায় আর দেখা যায় গৌতমদের বাড়ির কাজের লোক রমানা কিছু জড়িবুটি বাটছে। অন্য কাজের লোকেরা জিজ্ঞাসা করে, এটা আবার কি চাটনি বানাচ্ছ? রমানা বলে, আরে এটা চাটনি না, বাবুর ড্রাগের নেশা ছাড়ানোর জন্য ওষুধ বানাচ্ছি। একজন বলে, আরে বুদ্ধু, ও তোকে ট্যাঙ্কে বন্ধ করে আর একটু হলে মেরেই ফেলতো, আর তুই ওর জন্য ওষুধ বানাচ্ছিস? রমানা বলে, আমি এটা করছি ওর মায়ের কথা ভেবে, তার মতো ভালো মানুষ হয় না।
আমার কেউ ছিল না, তখন উনি আমাকে আশ্রয় দিয়েছেন, নিজের ছেলের মতো দেখেছেন, বাড়িতে কাজ দিয়েছেন। তিনি যদি বাবুর ড্রাগের নেশার কথা জানতে পারেন তো জ্ঞান হারাবেন। তাই আমার ঠাকুরদার কাছ থেকে শেখা আয়ুর্বেদিক ওষুধ বানাচ্ছি। অ্যালোভেরা, কাঁচা গোলমরিচ, পান পাতার রস আর বন তুলসীর শেকড় মিশিয়ে এটা খাবারের সাথে মিশিয়ে বাবুকে খেতে দেব, সব মাদকের নেশা ছুটে যাবে। কিন্তু তার এই কথা জানোয়ার গৌতম শুনে ফেলে। আর রমানা যখন তাকে খাবার দেয়, সে লাথি মেরে টেবিল থেকে খাবারের বাটিটা ছুঁড়ে ফেলে দেয় আর রমানার গালে একটা থাপ্পড় মেরে বলে, আমার ড্রাগের নেশা ছুটাবি, খাবারে ওষুধ মিশাবি, যা বেরিয়ে যা বাড়ি থেকে, আর কোনোদিন এই বাড়িতে আসবি না। আর অন্যদের হুমকি দেয়, যদি এই খবর আমার মায়ের কানে যায় তো আমার বন্ধুকে কিন্তু লাইসেন্স করা আছে, সবকে খতম করে দেব। পরের সিনে গৌতমকে আবার দেখা যায় সে জানোয়ারদের খোয়াড়ে তারস্বরে শব্দ দূষণ করে খুব ড্রাগ নিচ্ছে। কিন্তু এখানে একটি অদ্ভুত ঘটনা ঘটে। দেখা যায় সেই মেয়েটি যে জোর করে কিস করার জন্য একদিন গৌতমকে চড় মেরেছিল, সে তার সঙ্গে দেখা করতে আসে। গৌতমকে ডেকে বাইরে নিয়ে যায়। সকলে এতে খুব আশ্চর্য হয়। রহস্যটা জানা যায় পরের দিন। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় বাড়িতে গৌতমের বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে পূজা চলছে। মায়ের চাপে বাধ্য হয়ে গৌতম সেখানে বসে। আর কিছুক্ষণ পরেই গৌতমের হাত পা কাঁপতে থাকে, তার শরীরে খিঁচুনি শুরু হয়, মানে তার ড্রাগ নেওয়ার সময় হয়ে গেছে। কোনো রকমে পূজা শেষে সে সেখান থেকে উঠে ঘরে চলে যায়। তার মা দেখে যে সে কিছু একটা ইঞ্জেকশন নিচ্ছে। গৌতমের মা বলে, কি ইঞ্জেকশন নিচ্ছ? গৌতম বলে, মা ডিপ্রেশনের জন্য ডাক্তার ইঞ্জেকশন দিয়েছে। তার মা বলে, ইস অনেক পেনফুল তো, আমি তোমাকে আস্তে আস্তে ইঞ্জেকশন দিচ্ছি বলে তার মা ইঞ্জেকশনটা দিয়ে দেয়। পরের দিন গৌতম গাড়িতে বসে ড্রাগ সেবন করছে। তার কাছে আবার সে মেয়েটি আসে। গৌতমকে নিজের ইচ্ছায় কিস করে। এটা গাড়ির অন্য দিক থেকে তার বন্ধুরা দেখে ভীষণ আশ্চর্য হয়ে যায়। মেয়েটি চলে গেলে বন্ধুরা জিজ্ঞেস করে, গৌতম রহস্যটা কি? গৌতম নিজেই তখন খোলসা করে, বলে, ম্যাজিক, ড্রাগ চকোলেট। ফ্ল্যাশব্যাকে দেখা যায় কয়েকদিন আগে থেকে একটি ছোট্ট বাচ্চাকে দিয়ে গৌতম মেয়েটিকে ড্রাগ চকোলেট পাঠিয়েছে। আড়ালে থেকে সে এটা করেছে। একটি ছোট বাচ্চা চকোলেট দিচ্ছে, তাই তাকে খুশি করার জন্য মেয়েটি বাচ্চার হাত থেকে চকোলেট নিয়ে দুদিন খেয়েছিল। আর খাওয়ার পর খুব মজা পায় আর ধীরে ধীরে তার নেশা হয়ে যায়। পরের দিন বাচ্চাটিকে দেখে সে আবার সে চকোলেট চায়। তখন বাচ্চাটি ইশারা করে গৌতমকে দেখায়। মেয়েটির ড্রাগ চকোলেটের নেশা এমন পর্যায়ে পৌঁছেছে যে সে নিজেই হেসে গৌতমের কাছে চকোলেট চায়। গৌতম তাকে চকোলেট দেয়। সেদিন ওই নাইট ক্লাবে গৌতমের সাথে চকোলেটের জন্যই সে দেখা করতে গিয়েছিল। আজকেও সে কিস করেছে চকোলেট পাওয়ার জন্য। গৌতম বলে, আগের ডোজগুলো দিয়েছি নেশা ধরানোর জন্য, আর আজকে দিয়েছি আমাকে থাপ্পড় মারার বদলা নেওয়ার জন্য। ওদিকে দেখা যায় চকোলেট খাওয়ার পর নার্সারিতে ফিরে যেতেই মেয়েটির শরীর খারাপ হতে শুরু করেছে। মেয়েটি অদ্ভুতভাবে ছটফট করতে থাকে মৃগী রোগীর মতো, আর তার মুখ দিয়ে গ্যাঁজলা বেরোতে থাকে। সেদিকে ইশারা করে বন্ধুদের গৌতম বলে, দেখ ওই কুত্তিটাকে দেখ এবার, আর জানোয়ারের মতন হাসতে থাকে।
এমন সময় গৌতমের ফোনে তার মায়ের কল আসে। তার মা অসুস্থ। এটা শুনে গৌতম গাড়ি নিয়ে বাড়ি ঢোকে। এই ঘর ওই ঘর খুঁজতে খুঁজতে, মাকে খুঁজতে খুঁজতে সে একটি ঘরে ঢুকে যায়। আর তখন সেই ঘরের দরজা তার মা বাইরে থেকে লক করে দেয়। গৌতম বলে, মা তোমার শরীর খারাপ বলছিলে না? তার মা বলে, আমার শরীর ঠিকই আছে। ইতিমধ্যেই গৌতমের ড্রাগ নেওয়ার সময় হয়ে আসে। গৌতম বলে, মা দরজা খোলো। তার মা বলে, কেন? দরজা খুললে তুই ড্রাগ নিতে যাবি তাই? গৌতম বলে, ড্রাগ সেটা আবার কি? ওসব কি জিনিস আমি জানি না। যত সময় যেতে থাকে গৌতম ততই ছটফট করতে থাকে, কারণ তার ড্রাগ নেওয়ার সময় হয়ে গেছে। তার মা কষ্টে কাঁদতে থাকে ড্রাগের প্রতি ছেলের এই আসক্তি দেখে। তার মা কাঁদতে কাঁদতে বলে, দরজা খুললেই তুই ড্রাগ নিবি, আমি দরজা খুলব না। তোর সেদিন এসে ইঞ্জেকশনটা আমি ডক্টরকে দিয়ে চেক করিয়েছি, ওটা একটা মারাত্মক পাওয়ারফুল ড্রাগ। গৌতম দেখে আর লুকানোর কোনো জায়গা নেই। সে বলে, হ্যাঁ আমি ড্রাগ নেব, দরজা খোলো, নইলে আমি আমি বলে একটা ফ্লাওয়ার ভাস ভেঙে তার ভাঙা টুকরো দিয়ে নিজের হাত কাটতে থাকে। বলে, মা এবার তুমি দরজা খুলবে, নইলে আমি এভাবেই নিজেকে ক্ষতবিক্ষত করব। কোন মা নিজের ছেলের এই দৃশ্য সহ্য করতে পারবে? গৌতমের মা কাঁদতে কাঁদতে দরজা খুলে দেয়, কিন্তু তাকে বাইরে যেতে বাধা দেয়। কিন্তু সঙ্গে সঙ্গে গৌতম তার মাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তার মা মেঝেতে পড়ে যায়, তার মাথা ফেটে রক্ত গড়াতে থাকে। গৌতম ছোটে সেই জানোয়ারদের খোঁয়াড়ে ড্রাগ নেওয়ার জন্য। কিন্তু ড্রাগ নিতে নিতে সে এমন পর্যায়ে পৌঁছে গেছে, নর্মাল ড্রাগে এখন তার কিছুই হচ্ছে না। সে চিৎকার করে বলতে থাকে, কোনো কিক পাচ্ছি না, আরও পাওয়ারফুল ড্রাগ চাই, আরও powerful, give me the kick, give me the kick. আরে দুনিয়ায় এমন কোনো ড্রাগ কি নাই যা আমাকে কিক দিতে পারে? একটু দূরে দাঁড়িয়ে তার এই কাণ্ড কারখানা দেখছিল একজন ড্রাগ ডিলার। সে বলে, আছে, এমন ড্রাগ আছে, ভীষণ স্পেশাল, খেলে অন্য জগতে চলে যাবে, সাউথ এশিয়ার একটি রেয়ার গাছের শেকড়। গৌতম বলে, আছে? সে ছুটে যায় তার কাছে আর বলে, আমাকে এনে দাও, যত টাকা লাগে দেব, রাশিয়া, আমেরিকা, আফ্রিকা যেখানে পাওয়া যায় এনে দাও। এই নাও আমার এটিএম কার্ড, পিন চারটে নয়, যত টাকা আছে উঠিয়ে নাও। লোকটি বলে, টাকার প্রবলেম না, প্রবলেমটা হলো পুলিশের, আর আছে আমাদেরই কান্ট্রিতে। গৌতম বলে, আমাকে এনে দাও। লোকটি বলে, আমি পারবো না, তোমাকেই যেতে হবে। বলে লোকটি তাকে ওই লোকেশন শেয়ার করে দেয়, ওড়িশা স্টেট, মালিগুডা ফরেস্ট। ড্রাগের নেশায় আর কিছু না ভেবে গাড়ি নিয়ে লোকেশন ট্র্যাক করে গৌতম ছুটতে থাকে সেই জঙ্গলের উদ্দেশ্যে। গুগল ম্যাপে লোকেশন ট্র্যাক করতে করতে গভীর জঙ্গলে ঢুকে পড়ে। আর এমন সময় তার গাড়ির ডিজেল শেষ হয়ে যায়। মোবাইলটা বের করে দেখে নেটওয়ার্কও নেই। একটি ড্রাগ মেশানো সিগারেট টানতে থাকে। তার পেছন দিক থেকে রাস্তা দিয়ে সাইকেল নিয়ে একজন আসে। গৌতম তাকে বলে, এই এই গাড়ির ডিজেল কোথায় পাওয়া যাবে? এই অঞ্চলের ভাষা একটু আলাদা হওয়ায় লোকটি তার কথা ভালো বুঝতে পারে না। অ্যাঁ অ্যাঁ করতে থাকে। গৌতম বলে, আরে ভাগ, ব্লাডি সিট। লোকটি একটু এগিয়ে সাইকেল নিয়ে দাঁড়িয়ে পড়ে, গৌতমকে লক্ষ্য করতে থাকে। গৌতম সিগারেটের জন্য গাড়ি থেকে তার ব্যাগ বের করে গাড়ির বাইরে রাখে।
আর ব্যাগের চেন খুলতেই দু হাজার টাকার নোটের বান্ডিলগুলো লোকটার নজরে পড়ে যায়। গৌতম সিগারেট ধরিয়ে গাড়ির পেছনের দিকে যেতেই লোকটি ব্যাগটি উঠিয়ে দৌড় লাগায়। গৌতম তার ব্যাগের জন্য লোকটার পেছন পেছনে ছুটতে থাকে। বলে, ওতে আমার ড্রাগস কিট আছে, ব্যাগ দে। লোকটি কিন্তু ছুটতে থাকে, তার পেছন পেছন গৌতমও ছুটতে থাকে। শেষে গৌতম বলে, টাকা পয়সা নিয়ে যা, শুধু ব্যাগটা দে। কিন্তু লোকটি কোনো কথা বলে না, ছুটতেই থাকে। গৌতম পেছন পেছন ছুটতে ছুটতে একসময় একটা গর্তে পড়ে যায়। বন্যপ্রাণী ধরার জন্য অনেক সময় জঙ্গলের লোকেরা এরকম গর্ত করে থাকে। গৌতম গর্ত থেকে চিৎকার করতে থাকে। গৌতম তাকে আর ধরতে পারবে না বুঝে ব্যাগ চুরি করা লোকটি তার কাছে যায়। গৌতম বলে, এই এই আমাকে ওঠাও, ব্যাগ রেখে দাও, আমাকে ওঠাও, প্লিজ ওঠাও। লোকটি অ অ বলে সেখান থেকে চলে যায়। একটু পরেই জঙ্গলে রাত নামে। ঠান্ডায় কাঁপতে থাকে গৌতম। ড্রাগের জন্য ছটপট করতে থাকে। ঠান্ডা থেকে বাঁচার জন্য গর্তে পড়ে থাকা শুকনো পাতায় লাইটার দিয়ে আগুন জ্বালায়। পাতা বেশি না থাকায় জুতো খুলে জ্বালিয়ে দেয়। এভাবে সে কিছুটা উত্তাপ পায়। ক্লান্তিতে একসময় ঘুমিয়ে পড়ে। রাত শেষ হয়ে ভোর হয়। আবার সে ড্রাগের জন্য ছটপট করতে থাকে, চিৎকার করতে থাকে যাতে তার চিৎকার শুনে কেউ তাকে টেনে তোলে। একসময় ক্লান্ত হয়ে শুয়ে পড়ে। তখন জঙ্গলে ছাগল চড়াতে আসা দুই ছোট বাচ্চা তাকে গর্তে পড়ে থাকতে দেখতে পায়। বাচ্চা মেয়ে গুড়িয়া তখন লতা পাকিয়ে গাছে বেঁধে গর্তে নামিয়ে দেয়। গৌতম সেটা ধরে উপরে উঠতে থাকে। গুড়িয়ার ভাই বলে, গুড়িয়া ছাগল পালাচ্ছে। গুড়িয়া তখন ছাগল নিয়ে তার ভাইয়ের সাথে চলে যায়। গৌতম গর্ত থেকে উঠে আসে, চিৎকার করে, এই বাচ্চা, এই বাবু বলে ডাকতে থাকে। আর তারা ততক্ষণে চলে গেছে। গৌতম কাছেই একটা ছোট্ট গ্রাম দেখতে পায়। সেখানে ঢুকে একজনকে বিড়ি টানতে দেখে ছুটে তার কাছে যায়। বলে, আমাকে একটু দাও, আমাকে একটু দাও। লোকটি বলে, এই যা, হবে না, যা এখান থেকে। গৌতম তার সামনে বসে তার মুখ থেকে ছাড়া ধোঁয়া টানতে থাকে। লোকটি বিরক্ত হয়ে শান্তিতে বিড়িটাও টানতে দেবে না বলে আধ খাওয়া বিড়িটা ফেলে উঠে যায়। তার ফেলে দেওয়া বিড়িটা উঠিয়ে গৌতম টান দেয়, কিন্তু তার মুখটা বিষাদ হয়ে যায়। সে সেটা ফেলে দেয়। একটি গামলায় থাকা জল নিয়ে কুলকুচি করে। সামনে তাকিয়ে একটা ছোট দোকানে মুড়ি মাখা, চিড়ে ভাজা এসব দেখতে পায়। ইতিমধ্যেই তার খিদে পেয়েছিল। খাবার দেখে তার খিদে আরও বেড়ে যায়। ছুটে গিয়ে মুড়ি উঠিয়ে খেতে যায়। দোকানদার তার হাত সরিয়ে বলে, এই কি হলো? পাঁচও টঙ্কা, পাঁচও টঙ্কা, মানে পাঁচ টাকা লাগবে। গৌতম ডেবিট কার্ড বের করে। প্রত্যন্ত এই জনপদের লোক ডেবিট কার্ড কি বুঝবে? কোনো টাকা দিতে না পারায় লোকটি বলে, এই প্লাস্টিকের টুকরো, এতে কি হবে, পালা পালা। গৌতম হাত জোর করে বলে, প্লিজ স্যার। লোকটি বলে, পাঁচও টঙ্কা, পাঁচও টঙ্কা, যা যা, সরে যা, পালা। গৌতম বেরিয়ে এসে অন্য কাস্টমারদের জিজ্ঞাসা করে, এটিএম আছে, এটিএম? সবাই বলে জানি না। এদিক ওদিক সবাইকে জিজ্ঞাসা করে। সবাই ভাবছে পাগল। তখন জঙ্গলের এই ছোট্ট জনপদের মুখিয়া বা মোড়ল তাকে ডাকে।
বলে, এই এটিএম এদিকে আয়। তার কাছে গিয়ে গৌতম বলে, এটিএম আছে স্যার, এটিএম। ডেবিট কার্ডটি তার হাতে দেয়। লোকটি ওটা দিয়ে পিঠ চুলকে বলে, বাহ, এটাতে পিঠ চুলকানো ভালোই হচ্ছে। গৌতম বলে, স্যার এটা দিয়ে পিঠ চুলকাচ্ছেন, এটা অনেক ভ্যালুয়েবল, এতে পনেরো লাখ টাকা আছে। লোকটি বলে, হুম তাই নাকি, এর ভেতরে কই দেখি, বলে কার্ডটা ভাঁজ করে দেখতে যাই। কার্ডটা তখন ভেঙে যায়। গৌতম খেপে যায়, তার শেষ ভরসাটা এভাবে ভেঙে যাওয়ায়। আমার কার্ড, আমার কার্ড ভেঙে ফেললো আবাং পাবলিক। শুনে সেখানে থাকা লোকগুলো খেপে যায়, বলে, এই আমার ভাইকে অপমান, এই কে রে এটা? গৌতম তখন ভয় পেয়ে বলে, সরি স্যার, সরি স্যার। সে মুখিয়া বলে, আমাকে ভয় দেখাচ্ছিস? তুই বলছিলি না তুই ক্ষুধার্ত, কিচ্ছু পাবি না এখানে, যা। কি ভাবছিস সহজে এই জঙ্গল থেকে বেরোতে পারবি? তেইশটা পাহাড় আর ষোলোটা গিরিখাতের ভেতর দিয়ে যেতে হবে। এটিএম না, এ ফালতু প্লাস্টিকের টুকরো নে, বলে গৌতমের দিকে এসে ছুড়ে দেয় ওই ভাঙা ডেবিট কার্ডটা। বলে, ভিখারি কোথাকার, দেখছি এখানে তুই কিভাবে খাবার পাচ্ছিস। তারা সব এখান থেকে সরে যায়। গৌতমের নজর পড়ে একটা জায়গায় কিছু ভারী বস্তা উঠিয়ে এক জায়গা থেকে আর এক জায়গায় রাখা হচ্ছে। আর একজন বলছে, আসো বস্তা সাজাও, পাঁচো টঙ্কা পাঁচো টঙ্কা। মানে ওখানে গিয়ে বস্তাগুলো তুলে সাজিয়ে রাখলে পাঁচ টাকা পাওয়া যাবে। কিছু লোক পাঁচ টাকার জন্য ওই বস্তাগুলো এক জায়গা থেকে উঠিয়ে অন্য জায়গায় সাজিয়ে রাখছে। গৌতম সেখানে যায়, দিয়ে লোকটার কাছে চাই, বলে পাঁচো টঙ্কা দেবে, পাঁচো টঙ্কা? লোকটি বলে, পালা পালা, যা বস্তা উঠিয়ে নিয়ে আয়, তবে তোকে দেবো পাঁচো টঙ্কা, পাঁচ বস্তার জন্য পাবি পাঁচো টঙ্কা। গৌতম তখন বস্তা উঠাতে যায়, কিন্তু ভারী বস্তা ওঠাতে গিয়ে উল্টে পড়ে যায়। লোকটি বলে, বললাম না তুই পারবি না, যা পালা পালা। তারা গৌতমকে সেখান থেকে তাড়িয়ে দেয়। একটু এগিয়ে গৌতম দেখে একটি চায়ের দোকান। দোকানদারের কাছে গিয়ে বলে, পাঁচ টাকা হবে, পাঁচ টাকা? লোকটি বলে, পাঁচ টাকা, পাঁচ টাকা নিবি, যা গ্লাস ধো। গৌতম কোনো উপায় না দেখে গামলায় ডোবানো চায়ের গ্লাসগুলো ধুয়ে দেয়। লোকটি তার বদলে তাকে পাঁচ টাকা দেয়। এই গৌতম একদিন দু হাজার টাকার নোট রোল করে ড্রাগ টেনে ছুঁড়ে ফেলেছিল মেঝেতে, আর সেটা ওঠানোর জন্য একজনকে চড় মেরে বলেছিল, ভাগ লেবারের বাচ্চা। আর আজ জীবন তাকে শেখালো পাঁচ টাকার দাম। পাঁচ টাকা নিয়ে খাওয়ার জন্য সে সেই চিড়ে মুড়ির দোকানে যায় আর পাঁচ টাকার মুড়ি কেনে। দোকানদার একটি পাতায় তাকে মুড়ি মাখা খেতে দেয়। গৌতম ঠান্ডায় কাঁপতে কাঁপতে মুড়িটা খেতে যাবে, তখন সে মুখিয়া চলে আসে আর তার হাতে মেরে ছুঁড়ে ফেলে তার হাতের মুড়ি। বলে, এই বলছিলি না খিদে পেয়েছে, ভিখারি, খা এবার, কুড়িয়ে কুড়িয়ে খা। ধমক দিয়ে বলে, এই খা, কুড়িয়ে খা। গৌতম কাঁদতে কাঁদতে কুড়িয়ে খেতে গিয়ে দেখে ধুলো মাটি মেখে গেছে। সেই খাবার সে আর খেতে পারে না। তার মনে পড়ে সে একদিন টেবিল থেকে লাথি মেরে খাবার ছুঁড়ে ফেলেছিল।
আর আজ জীবন তাকে শেখাচ্ছে খাবারের এক একটি দানার মূল্য। একটু এগিয়ে দেখে একটি কামারশালা। সেখানে একজন কাস্তে বানাচ্ছে লোহা পিটিয়ে। সেখানে বসে বসে সে কাঁপতে কাঁপতে কাঁদতে থাকে। কাছে গুড়িয়ার বাড়ি। খেতে বসে গুড়িয়ার নজরে পড়ে সেই গর্তে পড়া লোকটা বসে বসে কাঁদছে। একটা থালায় একটা রুটি নিয়ে গিয়ে বলে, আমার নাম গুড়িয়া, এই নাও ধরো খাও। ঠান্ডায় কাঁপতে দেখে একটা চাদর এনে তার গায়ে জড়িয়েও দেয়। পরের সিনে একটি অটোর আওয়াজ পেয়ে গৌতম সেদিকে ছোটে। অটো থামিয়ে বলে, ভাই প্লিজ আমাকে হায়দ্রাবাদ পৌঁছে দাও। লোকটি বলে, মু অটো ড্রাইভার, মু অটো ড্রাইভার, অটো মালিককে বলতে হবে। ওই যে অটো মালিক। গৌতম অটো মালিককে দেখে একটু নিস্তেজ হয়ে যায়। অটো মালিক সে মুখিয়া। গৌতমকে দেখে বলে, হুম আসো রে আসো আসো, এটিএম আসো। গৌতম তার কাছে গিয়ে হাত জোড় করে বলে, হায়দ্রাবাদ যাব স্যার। লোকটি বলে, হুম। গৌতম বলে, thank you sir, thank you sir. ভাড়া কত? পাঁচ হাজার? লোকটি মাথা নাড়ে। গৌতম বলে, পঞ্চাশ হাজার? লোকটি তাও মাথা নাড়ে। গৌতম বলে, পাঁচ লাখ? লোকটি তাও মাথা নাড়ে। গৌতম এবার চুপসে যায়, বলে, তাহলে কত স্যার? লোকটি বলে, পাঁচশো টাকা, কিন্তু আগে টাকা দিতে হবে। পাঁচশো টাকা আগে দিতে হবে, অটো হায়দ্রাবাদ পৌঁছে দেবে। গৌতম বুঝে উঠতে পারে না সে কি করবে। পাঁচ টাকা রোজগারের ক্ষমতা নেই তার, পাঁচশো টাকা নগদ কোথায় পাবে? মনে মনে ভাবে কাজ করে তাকে টাকা জমাতে হবে। সে দেখে এক কামারশালায় কাজ হচ্ছে, ওখানে গিয়ে রিকোয়েস্ট করে, স্যার আমাকে হাতুড়ি পেটানোর কাজ দেন। লোকটি বলে, যা রে তুই পারবি না। গৌতম অনেক জোরাজুরি করে, বলে, যা ইচ্ছা মজুরি দেন, কাজ দেন। লোকটি তখন হাতুড়িটা তাকে দেয়, কিন্তু হাতুড়ি গরম লোহায় না পিটিয়ে নিজের পায়ে ঠুকে দেয় গৌতম। তার পা রক্তাক্ত হয়ে যায়। এর পরদিন দেখে খেতে ফসল কাটার কাজ চলছে। সেখানে গিয়ে লোকটিকে রিকোয়েস্ট করে ওই কাজটা দিতে। লোকটি বলে, যা রে তুই পারবি না। গৌতমের জোড়াজুড়িতে কাস্তেটা তাকে দেয়। লোকটি বলে, দেখো রে দেখো, হাতও না কাটো। গৌতম ফসল কাটতে গিয়ে সেটাই করে, সে হাত কেটে ফেলে। এখান থেকেও গৌতম কিছুই রোজগার করতে পারে না। এরপর সে বিষণ্ণ মনে বসে বসে ঝিমাতে থাকে। দেখে গুড়িয়া জঙ্গল থেকে শুকনো কাঠ জ্বালানির জন্য এনে রাখছে। খুব ছোট জায়গা হয় সে আগেই গৌতমের সব ব্যাপার লক্ষ্য করেছে। বলে, ভাইয়া জঙ্গল থেকে কাঠ জোগাড় করো, বেচে পয়সা জমাও, পাঁচশো পাঁচশো বলে সে তার ভাষায় বোঝাতে থাকে। অটো অটো, কাঠও আনো বেচো, পাঁচশো জমাও। মানে সে বলতে চাইছে তুমি জঙ্গল থেকে জ্বালানি কাঠ কুড়িয়ে এনে বিক্রি করো আর পাঁচশো টাকা জমাও, তাহলে তুমি অটোতে যেতে পারবে। গুড়িয়ার প্রস্তাব গৌতমের খুব ভালো লাগে। কাজটা তুলনামূলক অনেক সহজ। গৌতম গুড়িয়া আর তার ভাইয়ের সাথে জঙ্গলে ঢুকে কিছু জ্বালানি কাঠ জোগাড় করে ফেলে, বেচে সামান্য কিছু পয়সাও পেয়ে যায়। কিন্তু পয়সা রোজগার করলেও নেশাড়ু রাখতে কি করে পারবে? মদ কিনে খেতে শুরু করে। হাসতে হাসতে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে। সকালে সেই মুখিয়া বলে, এই মদও খাইছ? খাও খাও, খুব মদও খাও। অটো পাঁচশো ভুলে যাও, তোর পাঁচ বছরও পাঁচশো হবে না।
নেশার ঘোরে তাকে পড়ে থাকতে দেখে গুড়িয়াও কাঁদতে কাঁদতে ছি বলে সেখান থেকে চলে যায়। ব্যাপারগুলো গৌতম ভাবতে থাকে, এরা ঠিকই বলছে। তার মধ্যে চেঞ্জ আসতে শুরু করে। ধীরে ধীরে হাতুড়ি পেটানো, কাঠ কাটার কায়দা রপ্ত করে ফেলে। মদ গাঁজা দেখেও সে আর সেগুলো খায় না। কাঠ বেচে কামারশালায় কাজ করে কয়েকদিনের মধ্যেই সে পাঁচশো টাকা জমিয়ে নেয়। গৌতম সে মোড়লকে গিয়ে বলে, স্যার পাঁচশো টাকা জমিয়ে ফেলেছি, এই নিন পাঁচশো টাকা বলে মোড়লের হাতে তার জমানো পয়সাগুলো দেয়। মোড়ল তাকে বলে, কাল সকালে অটো যাবে হায়দ্রাবাদ। গৌতম তখন খুশিতে thank you sir, thank you so much sir, thank you sir বলে অটোর কাছে গিয়ে বসে থাকে। তার কাছে তখন গুড়িয়া আর তার ভাই আসে। গুড়িয়া বলে, ভাইয়া তুমি গাঁ ছেড়ে চলে যাচ্ছ, এবার তুমি হ্যাপি, আমরাও হ্যাপি বলে হাসতে থাকে। গুড়িয়া তাকে তার ওই জ্যাকেটটা দেয়, বলে এই নাও ধুয়ে দিয়েছি। গৌতম বলে, গুড়িয়া তোকে আমি খুব ভালোবাসি, আর এই জ্যাকেটটাকেও আমি খুব ভালোবাসি, এই জ্যাকেটটা তুই রাখ বলে জ্যাকেটটা গুড়িয়াকে দিয়ে দেয়। গুড়িয়া আর তার ভাই খুব খুশি হয়। সকালবেলা অটো ছাড়ার সময় হয়ে যায়। অটোওয়ালা দেখে গৌতম ঘুমাচ্ছে, তাকে সে ডেকে তোলে। গৌতম অটোতে উঠে বসে। আনন্দে আর উত্তেজনায় সে সবার সামনে বলতে থাকে, হায়দ্রাবাদ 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 যাব। এমন সময় গুড়িয়ার ভাই সেখানে এসে তাকে বলে, ভাইয়া গুড়িয়া পড়ি গেল, শীঘ্র আসো শীঘ্র আসো। শুনে গৌতম উৎকণ্ঠায় পড়ে যায়। একদিকে গুড়িয়াকে দেখতে যাওয়া, অন্যদিকে হায়দ্রাবাদের অটো, একদিকে এই জঙ্গল থেকে মুক্তির হাতছানি, আর অন্যদিকে মানবিকতা। একবার এদিক একবার ওদিক করতে থাকে গৌতম। অটোওয়ালা হর্ন দিতে থাকে, কারণ তার অটো ছাড়ার সময় হয়ে গেছে। শেষ পর্যন্ত স্বার্থপরতাকে হারিয়ে মানবতা জিতে যায়। গৌতম অটো ছেড়ে গুড়িয়াকে দেখতে ছোটে। গিয়ে দেখে গুড়িয়া মুখে ফেনা উঠে ছটপট করছে, তার হাতে চকোলেটের প্যাকেট। গৌতমের মনে পড়ে একটা ড্রাগ চকোলেট তার জ্যাকেটের পকেটে থেকে গিয়েছিল, যেটা সে সেই ফুলবাগানের মেয়েটিকে খাইয়ে কষ্ট দিয়ে আনন্দ পেয়েছিল, বদলার আনন্দ, ক্রূরতার আনন্দ। আর আজ সেই চকোলেটে তার এক প্রিয়জনের কষ্টে আজ সে হাহাকার করে কাঁদতে থাকে। তার মনে পড়ে তাদের বাড়ির কাজের লোক তার ড্রাগের প্রভাব কাটানোর জন্য অ্যালোভেরার জুস, পান পাতা আর কাঁচা গোলমরিচের পেস্ট বানিয়েছিল। এটা ওই ড্রাগের অ্যান্টিডোট। গৌতম সঙ্গে সঙ্গে জঙ্গলে ছোটে। অ্যালোভেরা, পান পাতা, কাঁচা গোলমরিচ বেটে সে পেস্ট তৈরি করে, আর সেই রস সে গুড়িয়াকে খাইয়ে দেয়। কিন্তু তাও গুড়িয়ার জ্ঞান ফেরে না। গৌতম তার সাধ্যমতো সব চেষ্টা করল। এখন সে কি করবে? সব চেষ্টার পর মানুষ কি করে বন্ধুরা? নিজ নিজ বিশ্বাস অনুযায়ী কেউ আল্লাহ, কেউ ঈশ্বর, কেউ গডের শরণ নেয়। গৌতম ছোটে জঙ্গলে দেবতার কাছে, হাত জোড় করে বলে, ভগবান আমার পাপের সাজা গুড়িয়াকে দিও না। গুড়িয়া আমার মায়ের মতো আমার জীবন বাঁচিয়েছে, ওকে তুমি বাঁচিয়ে দাও, আমাকে তুমি ক্ষমা করো, ওকে তুমি ঠিক করে দাও। আমার পাপের শাস্তি ওকে কেন দিচ্ছ? আমি তোমার কাছে একটাই জিনিস চাইছি, তুমি গুড়িয়াকে ঠিক করে দাও। ওদিকে আয়ুর্বেদিক অ্যান্টিডোটের প্রভাবে গুড়িয়ার জ্ঞান ফিরে আসে। গুড়িয়ার ভাই এসে গৌতমকে খবর দেয়, ভাইয়া গুড়িয়া জিলো, গুড়িয়া জিলো, মানে গুড়িয়ার জ্ঞান ফিরে এসেছে। এরপর আরও একটা বিশাল রহস্যের ওপর থেকে পর্দা ওঠে। দেখা যায় ভিডিও কলে ওখানকার সব ঘটনা তার মাকে দেখাচ্ছে সে মুখিয়া। তার মাকে এসে বলে, ম্যাডাম, আপনি পাঠিয়েছিলেন আপনার ছেলেকে ড্রাগের নেশামুক্তি ঘটিয়ে জীবন বাঁচানোর জন্য, আর আজ ও আমাদেরই গ্রামের একটি বাচ্চার জীবন বাঁচাচ্ছে। আজ ও মানুষ হয়ে গেছে। যে নিজের মায়ের চোখের জলে কাঁদত না, সে আজ কাঁদছে আমাদের গ্রামের বাচ্চার জন্য। সম্পর্কের মূল্য, ভালোবাসা, মায়া মমতার উপলব্ধি তার হয়ে গেছে। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় গৌতমের সঙ্গে জঙ্গলে যা কিছু হয়েছে সবটাই ছিল পূর্ব পরিকল্পিত। ডাক্তার গৌতমের মাকে বলেছিল ড্রাগের শেষ সীমায় পৌঁছে গেছে গৌতম, এরকম চলতে থাকলে ও এক মাসের বেশি বাঁচবে না। গৌতমের মা বলেছিল কোনো উপায় নেই স্যার। ডাক্তার বলেছিল না, কোনো উপায় নেই। তখন রমানা, সে গৃহকর্মী, সে বলেছিল, ম্যাডাম, আমার ঠাকুরদার কাছ থেকে শুনেছি মানুষ কঠিন চ্যালেঞ্জের সামনে পড়লে ড্রাগের নেশা ভুলে যায়। আমাদের গ্রামের একজন ড্রাগ অ্যাডিক্টের নেশা এভাবে ছাড়ানো হয়েছিল। ডক্টর বলে, হ্যাঁ, ও ঠিক বলছে। যখন মানুষের বেঁচে থাকাটাই কঠিন চ্যালেঞ্জের সামনে পড়ে, তখন তার সমস্ত নার্ভাস সিস্টেম একটাই জিনিস ভাবতে থাকে, কিভাবে বাঁচবে। সার্ভাইভালই তখন তার একমাত্র উদ্দেশ্য হয়ে ওঠে। নার্ভাস সিস্টেম আর ড্রাগের উইথড্রয়াল সিমটম দেখায় না। ধীরে ধীরে নার্ভাস সিস্টেম নর্মাল বিহেভ করতে শুরু করে। ড্রাগের নেশা তো ছোটেই, তার সঙ্গে অনেক খারাপ অভ্যেসও শুধরে যায়। ডক্টর বলে, বলুন ম্যাডাম, কি করবেন? গৌতমের মা তখন বলে, এক মা রামকে বনবাসে পাঠিয়েছিল ভগবান হয়ে ফেরার জন্য, আজ আর এক মা ছেলেকে জঙ্গলে পাঠাবে জানোয়ার থেকে মানুষ করার জন্য। ডাক্তার বলে, এরকম একটা প্রত্যন্ত জঙ্গল দরকার। রমনা তখন বলে, আছে, ওড়িশার মালিগুডা ফরেস্ট এরকমই একটি প্রত্যন্ত এলাকা। ওখানে একটি ছোট্ট গ্রামে আমার ভাই থাকে, সে ওই গ্রামের মোড়ল, সে সব দেখাশোনা করবে। ডাক্তার বলে, টোয়েন্টি ফোর সেভেন সিসিটিভি ক্যামেরাতে গৌতমের সব অ্যাক্টিভিটি ট্র্যাক করতে হবে, আর সব রিপোর্ট যেন তাকে দেওয়া হয়। গৌতমের ব্যাগ চুরি, তাকে খেতে না দেওয়া, খারাপ ব্যবহার করা, এই সবই ছিল এই প্ল্যানের অংশ। সেই মুখিয়া হলো রমানার ভাই। সে আড়াল থেকে সব খেয়াল রাখত, যাতে গৌতমের চরম খারাপ কিছু না হয়। এমনকি গর্তে পড়ে যাওয়ার পরও তাকে লুকিয়ে লুকিয়ে পাহারা দিয়েছে এই রমানার ভাই। শেষ সিনে দেখা যায় গৌতমের কাছে জঙ্গলে তার বন্ধুরা আসে। তাকে বলে, বন্ধু, সেই পাওয়ারফুল ড্রাগের খোঁজ পেলি? গৌতম বলে, হ্যাঁ পেয়েছি, পৃথিবীর সবচেয়ে সুন্দর ড্রাগ, আর তার স্বাদ আমি পেয়েছি। তারা বলে, কেমন স্বাদ, কেমন কি? গৌতম তখন বলে, আসল কি হলো সেটি যখন চরম খিদেই কিছু খাবার জোটে, যখন কারোর ক্ষতিতে প্রাণ কাঁদে, সে গাঁজার সিগারেটটা ভেঙে ফেলে। বলে, ড্রাগ জীবন নয়, জীবন নাশক।
আসল জীবন হলো মানুষের কল্যাণের জন্য প্রার্থনা, ভালোবাসা, মায়া, মমতা। গৌতম গুড়িয়াকে তার মায়ের সঙ্গে দেখা করতে নিয়ে যায়। সেখানে সেই নার্সারির সে মেয়েটাকেও দেখা যায়, সেও এখন সুস্থ আছে। গৌতম তাকে নার্সারির কাজে হেল্প করতে থাকে। তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। গৌতম মায়ের সেবাও করতে থাকে। এর থেকে সুন্দর সমাপ্তি এই কাহিনীটি আর কি বা হতে পারত। তো প্রিয় বন্ধুরা, আশা করি কাহিনীটা তোমাদের ভালো লেগেছে। তোমাদের ভালোবাসা ভরা কমেন্টের অপেক্ষায় রইলাম। ভিডিওটি লাইক করে কমেন্ট করতে ভুলে যেও না, আর চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ বন্ধুরা, খুব ভালো থাকো।